ঘরেই গোলাপ জল তৈরির প্রক্রিয়া। প্রাচীনকাল থেকেই খাবারে ও রূপচর্চায় গোলাপ জল ব্যবহার হয়ে আসছে। ঘরে তৈরি করে নিতে পারেন গোলাপ জল। খুব সহজ উপায়ে গোলাপ জল তৈরি করা যায়। আসুন জেনে নেওয়া যাক ঘরে গোলাপ জল তৈরির কার্যক্রম, প্রাচীন ও ঐতিহ্যবাহী সেই উপায়। পদ্ধতি: একটি তাজা গোলাপ থেকে শুধুমাত্র পাপড়িগুলো নিতে হবে। গোলাপের পাপড়িগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিন। একটি পাত্রে পাপড়িগুলো রাখুন এবং সেখানে ফোটানো বিশুদ্ধ পানি ঢালুন। খুব বেশি পরিমাণ পানি দেবেন না, শুধুমাত্র পাপড়ির ওপর পর্যন্ত পানি দেবেন। তারপর পাত্রটিকে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে চুলায় বসিয়ে দিন। গোলাপের পাপড়ির রং হারালে এবং পানির উপরের দিকে হালকা তেল ভেসে উঠলে চুলা থেকে নামিয়ে ফেলুন। এরপর গোলাপ জল ঠান্ডা করে একটি বোতলে ভরে ফ্রিজে রেখে দিন, অনেক দিন ভালো থাকবে।